স্কন্দপুরাণ রেবাখণ্ড 109 অধ্যায়। এর আগে 108 অধ্যায়ে আমরা বিখ্যাত রোহিণী তীর্থের কথা শুনেছি। আজ অন্য এক তীর্থ, চক্রতীর্থ, 109তম অধ্যায় পাঠ। মার্কণ্ডেয় কহিলেন, হে মহিপাল, অনন্তর অনুত্তম চক্রতীর্থে গমন করিবে। এই সর্ব পাপ ক্ষয়কর চক্রতীর্থ সেনাপুর নামে বিখ্যাত। বাসব প্রমুখ দেবগণ সহ দেবদেব চক্রী দেবসেনাপতিত্বে অভিষেকার্থ মহাসেন ষড়াননকে এই স্থানে আনয়ন করিয়াছিলেন। দানবগণের নিধন ও দেবগণের জয় কামনায় ষড়াননের অভিষেক উৎসবে দ্বিজেন্দ্রগণকে যথাবিধি ধন, দান ও শঙ্খ, ভেরী, পটহ, বীণা, বেণু, মৃদঙ্গ ও ঝল্লরীর মঙ্গলধ্বনি করা হয়। অনন্তর বলদর্পিত রুরু নামক দানব ভীষণ নিনাদ করত হস্তি, অশ্ব, রথ ও পদাতিক সেনায় দশ দিক পরিপূরিত করত ষড়াননের অভিষেক ভঙ্গ কামনায় সেনাপুরে উপনীত হয়। তখন দেব দানবের তুমুল যুদ্ধ বাধে। শক্তি, ষষ্ঠী, পাল, মুসল, খড়গ, তোমর, তল, ভল্ল, কর্ণিক ও নরাচনিচয়ের টঙ্কার ধ্বনি দ্বারা রণভূমি পূর্ণ হয়। ক্রমে কবন্ধগণের দেহে যুদ্ধস্থল সংকুল হইয়া ওঠে। অনন্তর শক্রকুল নাশন অচ্যুতের চাপচ্যুত শরাঘাতে ক্ষণকাল মধ্যে অরি সেনা বিনষ্ট ও রথ, অশ্ব ও হস্তিগণ বিধ্বস্ত হইল। মধুসূদন চক্র ধারণ ও দানবের উদ্দেশ্যে নিক্ষেপ করিলেন। সুরাসুর ভয়ঙ্কর প্রজ্বলিত শানিত চক্র সুদর্শন রণে দানবের মস্তক দেহচ্যুত করিল। অনন্তর ষড়ানন স্বীয় অভিষেক সহসা বিঘ্ন সংকুল দেখিয়া সেনাপুর পরিত্যাগপূর্বক স্বস্থানে গমন করত বিপুল তপস্যা করিলেন। এদিকে দৈত্যবধার্থ লোকরক্ষক হরির কর বিমুক্ত চক্র দানবের দেহ দ্বিধা বিভক্ত করিয়া বিমল জলে পতিত হইল।
তদবধি এই তীর্থ চক্রতীর্থ নামে বিখ্যাত হইয়াছে। বিষ্ণু মানবগণের অখিল পাপ বিনাশনার্থ চক্রতীর্থ নির্মাণ করেন। যে মানব চক্রতীর্থে স্নান করিয়া অচ্যুতের পূজা করে, তাহার পুণ্ডরীক যজ্ঞের ফল লাভ হয়। মানব চক্রতীর্থে স্নান এবং শান্ত, দান্ত ও জিতক্রোধ সৌম্য দ্বিজাতিগণের পূজা করিয়া কোটিগুণ পুণ্য লাভ করে। যে মানব ভক্তিপূর্বক চক্রতীর্থে তনুত্যাগ করে, সে দেহ অবসানে মঙ্গলাবহ জয়ধ্বনি উচ্চারণ করিয়া বিষ্ণুলোক প্রাপ্ত হয়। দেবগন্ধর্বগণ কর্তৃক পূজিত হইয়া বিষ্ণুলোকে যথেচ্ছ ক্রীড়া করে। পুনরায় এই সংসারে আসিয়াও সে বিপুল কুলে জন্মগ্রহণ করিয়া থাকে। হে মহাভাগ, এই তোমার নিকট পাপহর, দুঃখনাশন, ধন্য পুণ্য আখ্যান কীর্তন করিলাম। পুনরায় আমার নিকট অন্য এক পুণ্য আখ্যান শ্রবণ করো। 109 অধ্যায় সমাপ্ত। স্কন্দপুরাণ রেবাখণ্ড 110 অধ্যায়। এর আগে 109 অধ্যায়ে আমরা জেনেছি বিখ্যাত চক্রতীর্থ মাহাত্ম্য। আজ অন্য আর এক তীর্থ। মার্কণ্ডেয় কহিলেন, অনন্তর মহাপাতক নাশন বিধৌত পাপ তীর্থে গমন করিবে। এই তীর্থ পূর্বকালে বিষ্ণু কর্তৃক নির্মিত হয় ও ইহা শক্রতীর্থ সমীপে বিদ্যমান। পূর্বে দেবদেব জনার্দন যুদ্ধে ভীষণ দানবগণকে নিহত করিয়া দানব বধজনিত পাপ নাশার্থ এই তীর্থের নির্মাণ করেন। তিনি ক্রোধহীন ও মৌনী হইয়া এই স্থানে বিপুল তপস্যা করিয়াছিলেন। তিনি যে তপস্যা করেন, কোন দেব দানব এরূপ তপস্যা করিতে সমর্থ নহেন। এই বিধৌত পাপ তীর্থে স্নান করিয়া দ্বিজ জাতিগণকে বিবিধ দান করিলে মানব সদ্য পাপ মুক্ত হইয়া পরম বৈষ্ণব পদে গমন করে। যে ব্যক্তি এ তীর্থে স্নান করিয়া যথাবিধি জপ করে, সে সুদারুণ পাপ করিয়াও অখিল পাপ হইতে মুক্ত হয় ও বিষ্ণুর পরম পদে মিলিত হইয়া থাকে। 10 অধ্যায় সমাপ্ত।